মজার কথা, আমি এইখানে একটু আটকে দিয়ে একটা কথা বলি। হ্যাঁ। সে তাকে এমন করছে, আমার ফার্স্ট টাইম আমি প্লেনে উঠেছিলাম, বুঝছো?
হ্যাঁ।
তাও কক্সবাজার যাচ্ছে শুটিং এ।
হ্যাঁ।
তো ফার্স্ট টাইম প্লেনে ওঠা, তো কোনো কারণে সিটটা এলোমেলো, সিট যে চেঞ্জ করা যায়।
এতক্ষণ আপনারা দেখলেন অপু বিশ্বাস শাকিব খানকে নিয়ে ফার্স্ট টাইম প্লেনে চড়ার অভিজ্ঞতা শেয়ার করলেন। এখন আমরা বুবলির কাছে জানতে চাইব এবারের ঈদে শাকিব খান বুবলি ও তার ছেলে বীরকে কি গিফট করলো। এরই জবাবে বুবলি যা জানালেন।
না মানে অবশ্যই যেটা হয় বাবা ছেলের গিফট ব্যাপারগুলো, এটা তো মানে আছে না, এই গিফট করেছে ওই গিফট করেছে, অনেক কিছুই থাকে, টয়েস থাকে, ড্রেস থাকে, তারপরে হচ্ছে যে ও যেহেতু আস্তে আস্তে এখন বড় হচ্ছে, সেখানে বুকস বা ভ্যারিয়েশন থাকে গিফটের মধ্যে।
হুম হুম। হুম হুম। হুম হুম। হুম।
আর তার বাইরেও ওদের হয়তো বা আমরা স্পেশাল মোমেন্টগুলো দর্শকদের সামনে শেয়ার করি, কারণ দর্শকদেরও একটা জানতে চায়, তারা দর্শকরাও জানতে চায়, দেখতে চায়। কিন্তু তার বাইরেও তাদের যে সময়টা, ওটা আমার মনে হয় সবচেয়ে বেশি সুন্দর।
হুম হুম।
কারণ পুরোটা সময় তো হয়তো আমরা আনি না বা আনতেও চাই না, যেহেতু সবার একটা প্রাইভেসি।
হুম হুম।